আজকে ঢাকার কাছেই একটা সুন্দর এলাকায় ঘুরতে আসছি। ঢাকার কাছে বলতে মানে ঢাকার বাইরে, ঢাকা শহরে না, ঢাকার বাইরে বলতে ঢাকার ওই যে বেরাইদ এলাকাটা ক্রস করে, ওখানে বালু নদী ক্রস করে এই যে এলাকাটা, এটা হচ্ছে নারায়ণগঞ্জের রূপগঞ্জ এলাকা, রূপগঞ্জ পড়ছে। তো এই এলাকায় আসছি আমি আর হচ্ছে শুভ, ওরে নিয়ে আসছি। আজকে হাতে কোনো কাজ টাজ নাই, তো ভাবলাম যে একটু ঘুরে টুরে আসি, তো এখানে ঘুরতে আসছি। খুবই সুন্দর একটা এলাকা, খুবই সুন্দর একটা এলাকা। এটা এটা হচ্ছে একটা খাল, এই যে খাল খাল। আর এই যে এই পাশেও এইটা, এই খালটা একেবারে গিয়ে হচ্ছে ওই যে পিছনে যেটা দেখা যায় বালু নদীতে গিয়ে লাগছে। এলাকাটা সুন্দর না শুভ?
হ্যাঁ, কি জানি কয় জনমানব মানে খুব। হ্যাঁ,
জনমানবহীন, একেবারে নীরব একটা এলাকা। কারণ আছে, জনমানবহীন হওয়ার কারণ আছে। একটু আগে মানুষ ছিল, যে আকাশে মেঘ করছে, হালকা বৃষ্টি হয়েছে, বৃষ্টির কারণে হয়তো মানুষ দৌড়ে অনেকে চলে গেছে।
তবে এই যে
তা আমাদের কাছে ভালো লাগতেছে, আমাদের কাছে ভালো লাগতেছে এই কারণে যে আমরা এখানে প্রথম আসছি এবং একেবারে একটা কোলাহলমুক্ত একটা এলাকা। হ্যাঁ, কোলাহলমুক্ত এলাকা, একেবারে শান্ত একটা এলাকা, শান্ত একটা এলাকা, এই শান্ত, পুরা একটা শান্ত একটা এলাকা। চলো শুভ, আমরা একটু ইয়ে খালটার পাড় ধরে নদীর দিকে যাই।
ওইদিকে,
কই তোমার তো দেখা যায় না, তুমি এই পাশে থাকো, এবার দেখা যাচ্ছে। আসলে এই ধরনের সবুজ প্রকৃতির মধ্যে হাঁটলে মন টন একটু ফ্রেশ ফ্রেশ থাকে। আর এই কারণে যখন সুযোগ হয় তখনই হচ্ছে চেষ্টা করি এই ঢাকার এই কোলাহল পূর্ণ পরিবেশ, এই এই কি বলে এটাকে, গিঞ্জি পরিবেশ থেকে বের হয়ে চেষ্টা করি যে একটু আহ আলাদা করে যাতে একটু সময় ব্যয় করা যায় কোথাও। তারই একটা অংশ হিসেবে হচ্ছে আজকে এই এলাকায় আসছি, নারায়ণগঞ্জের রূপগঞ্জ। দেখতে সুন্দর। বাংলাদেশের যে কয়টা এলাকা হচ্ছে ভূমিদস্যুদের কবলে পড়ছে, তার মধ্যে একটা হচ্ছে এই নারায়ণগঞ্জের এই রূপগঞ্জ এলাকাটা। এখানে আপনি যদি ঘুরতে কখনো আসেন, বিশেষ করে কায়েতপাড়ার দিকে যখন, তখন দেখবেন যে যে জলার মধ্যে হচ্ছে বিভিন্ন ধরনের সাইনবোর্ড, এই কোম্পানির সাইনবোর্ড, ওই কোম্পানির সাইনবোর্ড, বেশিরভাগই হচ্ছে ডেভেলপার ডেভেলপার কোম্পানির সাইনবোর্ড। মানে একটা সুন্দর এলাকা ছিল, জলাশয় এলাকা ছিল, হয়তো আমরা এই এলাকাগুলো পরে এগুলো আর এই সৌন্দর্য আর দেখবো না, সবগুলো হচ্ছে বিল্ডিং হয়ে যাবে, বাড়ি হয়ে যাবে। হ্যাঁ, এই এলাকাটা ওই যে এই যেই যে যে এলাকাটা দেখা যাচ্ছে, এগুলো কিন্তু ভরাট করে ফেলছে অলরেডি। হ্যাঁ, ভরাট না, এই যে শুভ, নদীর বালি ফেলে একদম ভরাট করে ফেলছে, যে দেখেন পিছনে ভরাট করে ফেলছে।
হ্যাঁ ওই যে নদীর ইয়া দেখা যায় না, এই
চিনো এই গাছটা?
হ্যাঁ হ্যাঁ,
কি গাছ বলো তো
এই তো কি গাছ চিনি না, কিন্তু এগুলা চুলে দিলে চুলে আটকে যেত। ছোটবেলা দেখতাম, মানে আসতো এই এগুলা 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 ওগুলা না, ভেরণ গাছ, ভেরণ গাছ।
দেখি? ভেরন গাছ বলে। বলা না যে বেরন থেকে তেল তৈরি করতো এলাকার ইয়ারা, মহিলারা আগে, বেরনের তেল বলতাম আমরা। এই হচ্ছে বেরন গাছ।
এটা কি গাছ? এটা কি গাছ ভাই?
এটা তো কি এক ধরনের খেলনা গাছ, ওইটা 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 ওই যে লাল ফুল,
হুম হুম, কাটা আছে কিন্তু,
ওইটা আমরা ছোটকালে খেলতাম ওগুলা। আর এটা তো চিনো না?
কাটাগুলো। এটা কি গাছ জানি বললেন? উম,
এটা চিনো না?
চিনি কিন্তু নাম মনে নাই।
এটা হচ্ছে আকন্দ গাছ। আকন্দ, হ্যাঁ, মানুষের হাত টাত কেটে গেলে এটার ওই যে পাতার কষটা একটু দিলে রক্ত পড়া বন্ধ হয়ে যায়।
আকন্দ গাছ, পাতার কষ, এই যে এটা না,
হ্যাঁ, পাতা থেকে যে কষটা বের হয়। শুধু এটা না, মানে আরো অনেক কাজে লাগে আকন্দ গাছ। আকন্দ গাছ কিন্তু খুবই মানে গুরুত্বপূর্ণ একটা ভেষজ একটা উদ্ভিদ। এখানে তো অনেকগুলো আকন্দ গাছ, এই যে অনেকগুলা অনেকগুলা অনেকগুলা।
অনেকগুলো আছে এই জায়গায়।
সাধারণত চরের মধ্যে এই গাছগুলো বেশি হয়। নদীর চরে বালি মাটিতে আকন্দ আর হচ্ছে ইয়ে হয় কেনা বলে, ওই যে আমরা দেখতে যাই কাশফুল, কাশফুল আর হচ্ছে আকন্দ, নদীর চরের মধ্যে এগুলো থাকবেই, কমন কমন গাছ। আমরা এই যে বালু নদীর পাড় ধরে হাঁটতেছি, এই যে আমি আবারও দেখাই, এই যে এটা হচ্ছে বালু নদী, এই যে এটা, এই যে বালু নদী, এগুলা কি শুভ বলতে পারো?
কোনগুলা?
এই যে পিলার গুলা,
এগুলা ওই যে নদীর সীমানা নির্ধারণ করে।
হ্যাঁ এগুলো হচ্ছে নদীর সীমানা নির্ধারণ করছে এই পিলার গুলা। পিলার, এই যে আরো অনেকগুলো পিলার আছে ওইদিকে, ওই ওই
তো নদীর, আচ্ছা নদীর সীমানা এই জায়গায়, ওখান থেকে নদীর দূরত্ব তো এই জায়গায় তো ভরাট করে নিয়েছে, সীমানা পর্যন্ত ভরাট হয়ে গেছে।
হ্যাঁ না সেটাই তো, বাংলাদেশের নদী তো দখল হয়ে যায় এভাবে, যে যে ব্যাপারে ভরাট করে দখল করে ফেলে। এখানে হচ্ছে সীমানা, সীমানা পিলার, আর ভরাট করতে করতে কই পর্যন্ত নিছে, ওই যে ওই পাশ পর্যন্ত দেখো ভরাট করে ফেলছে। যাই হোক, নিরিবিলি একটি জায়গা, এই চলা যাচ্ছে, নিরিবিলি একটা জায়গা, সবুজ একটা জায়গা, শান্ত একটা জায়গা। হ্যাঁ, যাদের গ্রাম এলাকা খুব পছন্দ, সবুজ প্রকৃতি খুব পছন্দ, যাদের শহরের কোলাহল ভাল লাগে না, গিঞ্জি এলাকা ভাল লাগে না, তারা চাইলেই এইভাবে প্রকৃতির মধ্যে আসতে পারে মাঝে মাঝে।
এখানে ভাইয়া একটা কথা আছে যে মানে আমরা যারা ঢাকাতে থাকি তারা সবুজ প্রকৃতি বলতে যেগুলা মানে খুব ঋণীয় ওই এলাকাগুলো যাচ্ছে, যেমন আমাদের জিয়া উদ্যানের কথা বলি, সবুজ এলাকা না, কিন্তু ওই জায়গাতে সবাই যায় মানে একটা ভিড়াভিড় লাগাই দিই, ওই একটা শান্তি পাওয়া যায় না।
হ্যাঁ কি বলো? হ্যাঁ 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 হুম তার কারণ আছে তো, কারণ আছে ঢাকা শহরে তো এরকম সবুজ এলাকা খুব কম, মানে উন্মুক্ত ওপেন স্পেস ঢাকাতে কম।
কিন্তু এই
কয়টা আছে? হাতিরঝিল আছে, জিয়া উদ্যান আছে, ধরো বলদা গার্ডেন আছে, তারপর হচ্ছে বোটানিক্যাল পার্ক আছে, চিড়িয়াখানা আছে। ফলে মানুষ যখন একটু সুযোগ পায়, সে যখন অবসর পায়, তখন ঢাকা শহরের এত লাখ লাখ মানুষের মধ্যে অনেক মানুষ একেবারে ছুটির দিনগুলোতে ওখানে যাইতে চায়, ফলে মানুষের অটোমেটিক্যালি একটা ভিড় হয়ে যায়। মানে দেখা গেছে যে সে অবসর কাটানোর জন্য যায়, গিয়ে দেখে যে আরো বেশি ভিড়, তাই না?
কিন্তু এই এলাকার দেখেন একবারে মানুষ নাই,
হ্যাঁ, এলাকাটা একেবারে
মানে আমরা যে জায়গায় সেই জায়গায় আশে আশেপাশে এই হ্যাঁ
মানে মানে চর এলাকা তো, এটা নদীর চর তো, নদীর চর এলাকাতে ওরকম বসবাস নাই। হ্যাঁ, কিন্তু দেখো যে যেভাবে ভরাট হয়ে গেছে, ভরাট হয়ে গেছে না, যেভাবে ভরাট হয়ে গেছে এগুলো আর কয়েক বছর পরে হয়তো এখানে বিল্ডিং টিল্ডিং করে এমন হইতে পারে যে এখানে বিল্ডিং টিল্ডিং করে ওই যে আবাসিক এলাকা হয়ে গেছে, এরকম হয়ে যাবে।
বসবাস নাই। হুম হুম।
নইলে ওই যে নদীর সীমানা কোথায়, সীমানা পিলার কোথায়, আর হচ্ছে নদী দখল মানে ভরাট করতে করতে কই পর্যন্ত গেছে। কি ভালো লাগছে না তোমার কাছে এলাকাটা?
হ্যাঁ, আমার কাছে তো, আমার কাছে যে জায়গায় মানুষজন কম ওই জায়গায় আমার ভালো লাগে, মানে এটা
হ্যাঁ, মনে হয় না যে মানে ঢাকার কাছাকাছি একটা এলাকা, একটা গ্রাম, এত সুন্দর একটা গ্রাম, সবুজ একটা গ্রাম। হ্যাঁ, খুব একটা যে দূরে এমন না যে নতুন বাজার থেকে অটোরিকশায় করে হচ্ছে বেড়ায় যে ঘাট আছে, ঘাট আসা যায়।
গাছপালাও অনেক।
আশি টাকা ভাড়া দিয়ে আমরা আসছি, আশি টাকা ভাড়া নিছে না, আশি টাকা ভাড়া দিয়ে আমরা আসছি নতুন বাজার থেকে একটা অটোতে করে, অটোরিকশাতে করে।
হুম হুম। ব্যাটারি চালিত যে বড় অটোগুলা।
ব্যাটারি চালিত যেই ব্যাটারি চালিত যেই আছে না অটোগুলো, ওই অটোগুলোতে আসছি, আশি টাকা নিছে। আমরা জাস্ট এখানে এসে বালু নদীটা হচ্ছে পার হয়েছি, পার হয়েছে এই পাশে আসছি। এতক্ষণ তো বললামই খুবই সুন্দর একটা এলাকা, ভালো লাগবে আপনার যদি কখনো মনে হয় যে একটু নিরিবিলি পরিবেশ দরকার, সবুজ প্রকৃতির সাথে নিজেকে একটু অ্যাডজাস্ট করা দরকার বা মানিয়ে নেওয়া দরকার বা একটুখানি সময় ব্যয় করা দরকার, এরকম জায়গায় চলে আসতে পারেন।